বৈষম্য বিরোধী আন্দোলনের স্বাধীনতা দিবস আজ। স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশ, স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশের ছাত্র সমাজ। যে ছাত্র সমাজ ধর্ম বর্ণ নির্বিশেষে এক লক্ষ্যে এক গন্তব্যে পথ চলা শুরু করেছিল, সেই পথ চলা শুরু থেকেও আমিও ছিলাম আপনাদের সাথে। আজকে বলতে গেলে আমারও বিজয় উল্লাসের দিন, আমারও স্বাধীনতা দিবসের যে আনন্দ, সেই আনন্দটাকে সুন্দর করে সবার সাথে শেয়ার করে নেওয়ার দিন। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তারা কি কখনো ভেবেছিল আমি সংখ্যালঘু? তারা কি কখনো ভেবেছিল স্টুডেন্টের বাইরে আমার কোনো পরিচয় আছে? তারা কিন্তু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কে কোন দলের, কে কোন মতের সেটা কখনো চিন্তা করেনি। কে কখনো চিন্তা করেনি আমি লীগের, না আমি ছাত্র শিবির করি, না আমি জাতীয়তাবাদী দল, কেউ কখনো সেটা ভাবেনি। কিন্তু এই যে দেখেন, বিজয় মিছিলে বের হয়ে এক ঘন্টা যেতে না যেতেই আমি কতগুলো সংখ্যালঘু মানুষের উপর নির্যাতন এবং মন্দির ভাঙচুরের কথা আমি বলবো, আমি বুঝতে পারছি না, আমি নির্বাক হয়ে আছি। এবং সবাই যখন আমাকে মেসেজ দিচ্ছে, বিভিন্ন ভিডিও শেয়ার করছে, বলছে যে এই আন্দোলনের শুরু থেকে আমি যেহেতু ওদের পক্ষ নিয়েছি, ছাত্রদের পক্ষ নিয়ে প্রত্যেকটা ভিডিও তৈরি করেছি, দেখতে পাচ্ছেন তো তার নমুনা, দেখতে পাচ্ছেন তো তার ফল। আমি কি চেয়েছিলাম এরকম একটা মেসেজ আমার কাছে আসুক? আমি কি চেয়েছিলাম এরকম কোনো দিন আমার কাছে আসুক? আমরা পারি না যে ছাত্র সমাজ এই যে যেটা নজির কখনো হয়নি বাংলাদেশে, যে এই পদত্যাগ করানো এই যে সম্ভব, একটা সরকার পতন করানো সম্ভব, এই অসম্ভবকে সম্ভব যে ছাত্র সমাজ করেছে, সেই ছাত্র সমাজ একটা নজিরবিহীন বাংলাদেশ গড়ে তুলুক, যে বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই স্বাধীনভাবে বসবাস করবে। যেদিন থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যে যার ধর্মকে প্রাধান্য দিয়ে মন খুলে বাঁচতে শিখবে, যাদের মধ্যে কোনো ভয় থাকবে না, সংখ্যালঘু বলে যে কোনো একটা চিন্তা, সংখ্যালঘু বলে আমি চাকরি পাবো না, সংখ্যালঘু বলে আমি ন্যায়কে ন্যায় অন্যায়কে অন্যায় বলতে পারবো না, এরকম একটা বাংলাদেশ যেদিন গঠন করতে পারবে সেদিন হবে স্বাধীনতা। তার আগে এই যে স্বাধীনতার বিজয় মিছিল করছেন না, হোক সেটা 7%, হোক সেটা 2%, হোক সেটা 1%, ওই 1% মানুষও যদি আপনার দেশে ভয়ে জীবনযাপন করতে হয় তাহলে আপনার দেশ স্বাধীন না। আর আপনি যদি সংখ্যালঘু যেই হোক না, যত পার্সেন্টই হোক না কেন, সেই মানুষকে বাঁচার অধিকার দিতে না পারেন, তার মানে আপনি স্বাধীন না। ধর্ম সবার আছে, ধর্মকে নিয়ে অন্য ধর্মের মানুষকে অবহেলা, কটূক্তি, তাকে ছোট করে দেখা এবং দুর্বলকে সবলরা আঘাত করবে, এটা কোনো ধর্মই কাউকে শিক্ষা দেয় না। আপনার ধর্ম যদি আপনাকে শিক্ষা দিয়ে থাকে, আপনার সংখ্যালঘুকে আপনাকে নির্যাতন করলেই আপনার বুকের মধ্যে শান্তি ফিরে আসবে, তার মানে আপনার ধর্ম আপনাকে ঠিকমতো শিক্ষা দিতে পারেনি।
কোনো ধর্মই কোনো অন্য ধর্মের মানুষকে আঘাত করতে কখনোই শেখায় না। আপনি যদি আঘাত করে শান্তি পান, আপনি যদি মনে করেন অন্য ধর্মের মানুষকে আঘাত করে আমি আমার বিজয়ের উল্লাস করছি, তার মানে আপনার জন্মের মধ্যে পাপ আছে। সমন্বয়করা বলেছে তারা নতুন বাংলাদেশ গড়তে চাচ্ছে, সেটা কবে গড়বে আমি জানি না, কবে এটার রেজাল্ট আমি দেখব তা আমি জানি না। তবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নির্ভয়ে নির্বিঘ্নে তারা শান্তিমতোভাবে জীবনযাপন করুক, এই ছাত্র সমাজের কাছে এটাই একমাত্র চাওয়া। যে ছাত্র সমাজ একটা নজিরবিহীন ঘটনা, একটা দুঃশাসন থেকে রক্ষা করে সাধারণ মানুষকে একটা স্বস্তির সরকার এনে দিতে পারে, সেই ছাত্র সমাজ কি পারে না একটা নজিরবিহীন দেশ বানাতে, যেই দেশে থাকবে না অন্য দেশের রেফারেন্স নিয়ে সেই দেশের মানুষকে নির্যাতিত হতে হয়, এরকম কোনো দিন থাকবে না। কেন বাংলাদেশের মানুষকে অন্য দেশের রেফারেন্স দিয়ে বেশি কথা বলা হয়? কেন বাংলাদেশের মানুষকে অন্য দেশের রেফারেন্স দিয়ে আঘাত করা হয়? প্রত্যেকটা মানুষ স্পেসিফিক, প্রত্যেকটা মানুষের বিবেক স্পেসিফিক, প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব সত্তা নিয়ে বড় হয়, তেমনি একটা দেশও তাদের নিজস্ব সত্তা নিয়ে বড় হয়। আজকে হাসিনা দেশ থেকে পলায়ন করেছে, রয়ে গেছে কি দেশটা। এই দেশটাকে আমরা ভালোবেসে রাখবো, দেশটাকে সুন্দর করে রাখবো, দেশের সম্পদ নষ্ট করব না, দেশের সবকিছু দেখে শুনে বোঝে যে মাটিতে আমরা বড় হয়েছি, যে মাটি বায়ু পানি খেয়ে আমাদের এই যে জীবন, সেই জীবন, সেই দেশের ভালোর জন্য সবাই কি পারি না মিলেমিশে একসাথে থাকতে? পারি না আমরা একসাথে থাকতে? ছাত্র সমাজ এখন অনেক কিছু করতে পারে। ছাত্র সমাজের কাছে আমার এক্সপেকটেশন থাকবে এই দেশের একটা মানুষও, 1% মানুষও যেন ভয়ে না বাঁচতে হয়, তারা যেন বুক উঁচু করে বলতে পারে আমার বাংলাদেশ, আমি আমার বাংলাদেশকে ভালোবাসি, আমি আমার বাংলাদেশকে বুকে লালন করি, এ আমার বাংলা এবং এই বাংলায় আমি সারা জীবন বেঁচে যাব এবং সেই বাংলায় আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করব। কারণ মনে যেন এটা না হয় দেশ ছাড়তে পারলে বাঁচি, এরকম বাংলাদেশ আমরা গড়তে চাই না। এমন বাংলাদেশ আমরা গড়তে চাই যে বাংলাদেশে বুক ফুলিয়ে বলতে পারি বিদেশের থেকে রেমিটেন্স পাঠাবো শুধু না, এই দেশে বুড়োকালে যেন থাকতে পারি, এই দেশেই যেন মরতে পারি, এরকম দেশ আমরা গড়ে তুলবো। পারি না আমরা এরকম একটা দেশ গড়তে? এই যে সোনার বাংলায় সোনার সন্তানেরা সুন্দর করে স্বাধীনতা, এইভাবে শুধুমাত্র একজন পলায়ন করে স্বাধীনতা না, প্রত্যেকটা মানুষের নির্বিঘ্নে বাঁচার অধিকার যেদিন নিশ্চিত করতে পারবে, সেদিন আমি বলতে পারবো আমি স্বাধীন বাংলার, স্বাধীন বাংলাদেশের মানুষ।